হ্যালো,
বল।
বলছি আজকে সেপ্টেম্বরের 1 তারিখ হচ্ছে, পুজো ধর আর 20 দিন বাকি, ঠিক আছে?
হ্যাঁ, কদিন বাকি?
ধর আর 20 দিনই বাকি হিসাবে সেপ্টেম্বর।
28 তারিখে ষষ্ঠী, 20 দিন কোথা থেকে হয়ে গেল
হ্যাঁ হ্যাঁ, মানে ধর আর 28 দিনই হিসাব,
হিসাবে? ও, তুই তো পড়াশোনা করিসনি না?
ঠিক আছে? তাহলে তোকে আমি ঠিক, তাহলে কি বলে ওটা,
হ্যাঁ, ঠিক আছে। 28 তারিখেই ফোনটা করবি, ষষ্ঠীর দিন, তার আগে করিস না, আমার কাজ আছে।
তুই
তার আগে আমি তোকে টাকাটা মিটিয়ে দেবো, যেটা আমাকে দেবে সেটাই আমি তোকে দিয়ে দেবো।
শোন শোন দেখ, আমি তোকে, আমি
আমাকে যেই টাকাটা দেবে আমি সেই টাকাটাই তোকে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
তারপরে কালী পুজোর পর একটা টাকা দেবে, তারপরে যেই টাকাটা বাকি থাকবে সেটার জন্য এগ্রিমেন্ট করব।
শোন আমার,
এর আগে যদি আমাকে কোনো রকম ভাবে কোনো টর্চার করা হলো বা কারোর কাছে মিথ্যে ব্লেম দেওয়া হলো, তাহলে আমি আমার মতো স্টেপ নিতে বাধ্য হব।
শোন মোট কথা।
যে ভাইরাল অডিওটি শুনলেন তার সত্যতা যাচাই করেনি Birbhum Rarh Bangla. বোলপুরে খিলারি বৌদি, যার বিরুদ্ধে অভিযোগ যুবকদের প্রেমের ফাঁদে ফেলে সেই ছেলেদের থেকে টাকা হাতানোর। যে মহিলার বিরুদ্ধে এমন অভিযোগ, তার আগেও দুটি বিয়ে হয়েছে বলেও জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। এই মহিলার এমন কর্মকাণ্ড সম্প্রতি শোরগোল ফেলে দিয়েছে এলাকায়। মূলত 23 বছর বয়সী এক যুবকের মৃত্যুর পরিপ্রেক্ষিতে। মৃত ওই যুবক হলেন বোলপুর থানার অন্তর্গত বিবেকানন্দ পল্লীর রোহিত সাউ। ওই যুবকের সঙ্গেই অভিযুক্ত মহিলার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। এর পাশাপাশি ওই মহিলা যুবকের থেকে বিশাল পরিমাণ টাকা নিয়েছিলেন বলেও অভিযোগ। বুধবার সকালবেলায় ওই যুবকের মৃতদেহ উদ্ধার হলো বিবেকানন্দ পল্লীর ক্যানালপাড় এলাকা থেকে। সেখানে একটি বসার মাচায় ওই যুবককে হাঁটু গেড়ে থাকতে দেখে এলাকার বাসিন্দারা। কিছুক্ষণের মধ্যেই দেখতে পান যে ওই যুবকের মৃত্যু হয়েছে, আর তারপরেই চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় পরিবারের অভিযোগ, যে মহিলার সঙ্গে ওই যুবকের সম্পর্ক ছিল ওই মহিলাই তাকে মেরেছে। ঘটনার পর স্থানীয় বাসিন্দা ও পরিবারের সদস্যদের দাবির পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে 4 সদস্যের একটি ফরেন্সিক দল। অন্যদিকে এই ঘটনায় ইতিমধ্যেই 5 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ, যাদের মধ্যে রয়েছেন একাধিক মহিলা।